কবিতা সন্ত, কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। এই বাতাসে ওড়ায় ধুলো দেশ সামাল, কে জানে কার ধনুক কাকে তাক করে। এক লহমায় ধ্বংস হওয়া এই জীবন ভরসা রাখে যুগ পেরোনো স্বাক্ষরে। মুখের হাসি অনন্য পায় ছদ্মবেশ, বুকের ভেতর ক্ষয়ের নদী অন্তরীণ। হৃদয় যত সবাই মিলে কবর দিই, ক্রুশের গায়ে নাম লেখা হয় সন্তরি। সেভার নিয়ে অনেকটা পথ চলার পর টিলার মাথায় রাখেন যখন অঙ্গীকার, যজ্ঞে সবাই স্ফুলিঙ্গকে সাক্ষী চায়, আগুন কি আর বুঝতে পারে কোন ঘিকার? জ্বালায় পোড়ায় ছাই করে দেয় ঘর বাড়ি, সময় শাসায় কিভাবে নিঃশঙ্ক হোস? এর উত্তর যে এক ঝলক উজ্জীবন, আমরা তারই নাম রেখেছি শঙ্খ ঘোষ।